Happy birthday to you. Happy birthday to you. Bye. Cake নষ্ট হয়ে যায় আমার। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Papa. Happy birthday to you.
বলো পাপা, বলো। পাপা বলো, বলো Happy birthday to you, papa. তুমি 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 আগে তুমি তুমি তুমি।
Thank you so much. আমার বার্থডে জন্য আমাকে খাওয়াইতে হবে।
ইয়ামিন খাওয়া দাও পাপাকে, তুমি পরে খাইও।
হুম, সে মজা।
দাঁড়া দাঁড়া, ইয়ামিন পাপাকে খাওয়াই দাও, খাওয়াই দাও।
হুম, সে মজা। হুম, তুমি খাও। সে মজা। এই কেকটার ভিতরে দুধ দুধ ভাব আছে না, টেস্টটা মজা আছে।
আমি জাস্ট সাদা দেখে আনছি, তোমার পছন্দ।
বুঝছি, ঠিক আছে, thank you so much এত সুন্দর করে আমাকে একটা বার্থডে উপহার দেওয়ার জন্য,
খাওয়ার জন্য।
বার্থডে উপহার দেওয়ার জন্য thank you so much রাইসার আম্মুকে। অনেক ভালো হয়েছে। কালকেও আপনার একটা বার্থডে গেছে রাইসার, আজকে আমার একটা বার্থডে ছিল। Thank you so much. আর প্রতিবার এরকম আমাকে দেয়, আর আমি এরকম বার্থডে গিফট পাই, এরকম সুন্দর সুন্দর সারপ্রাইজ পাই। Thank you so much আপনাদেরকে সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার বার্থডে, তো বার্থডে উপলক্ষে আজকে আমাকে অনেক পরিমাণে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। আমি খুবই হ্যাপি। আজকে আমার প্রিয়তম, আমার অর্ধাঙ্গিনী, সে আজকে আমাকে সারপ্রাইজের পর সারপ্রাইজ দিচ্ছে, একটা পর একটা। সো আজকে আমার জন্য সে দেখেন কি করছে। এটা হচ্ছে ডালা, সে আমার জন্য একটা ডালা সাজিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম ডালা, ঠিক আছে। ডালার সাথে আরও আছে, এখানে এখানে কিছু করেছে, তারপরে এখানে কিছু করেছে, অসম্ভব সুন্দর হয়েছে। তো thank you so much এত সুন্দর একটা ডালা আমাকে প্রেজেন্ট করার জন্য এবং আমার বার্থডেটাকে অনেক সুন্দর করার জন্য। Thank you so much সবাইকে, রাইসা, ইয়ামিন, ইয়ামিনের আম্মু, রাইসার আম্মু, সবাইকে thank you so much. চলো খাই।